সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সমাধান করব তোমাদের গণিত বই 126 পৃষ্ঠার 2 নম্বর। শিক্ষক শ্রেণী কক্ষে গৃহপালিত বিভিন্ন প্রাণীর ছবি প্রদর্শন করবেন, অর্থাৎ শিক্ষক কতগুলো গৃহপালিত প্রাণীর ছবি দেখাবেন। মনোযোগ দিয়ে দেখে শিক্ষার্থীরা টেলিচিহ্নের সাহায্যে প্রাণীগুলোর সংখ্যা প্রকাশ করবে। টেলিচিহ্নের সাহায্যে ব্যবহার করতে হবে, এরপর সংখ্যায় প্রকাশ করে লিখতে হবে। শিক্ষক প্রাণীর নাম বলবে। ধরে নাও তোমাদের সামনে শিক্ষক বলল প্রাণীগুলোর নামের মধ্যে গরু, ছাগল, হাঁস, মুরগি। এবার সংখ্যা ধরো গরুর সংখ্যা বলছে 5টি, তাহলে এখানে লিখতে হবে 5। 5-এর জন্য টেলিচিহ্ন নিতে হবে 5টি। 1, 2, 3, 4, 5। ছাগলের সংখ্যা যদি বলা হয়, ছাগল বলল 8টি, তাহলে এখানে সংখ্যা আমরা 8 বসাবো। টেলিচিহ্ন বসাতে হবে 8টি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 5 নাম্বার টেলি চিহ্নটি বাঁকা করে দিতে হয়। হাঁস বলল 3টি, কয়টি? 3টি। তাহলে আমরা এখানে লিখব টেলিচিহ্ন 1, 2, 3। মুরগি বলল 10টি, কয়টি? 10টি। তাহলে আমরা এখানে টেলিচিহ্ন বসাবো 10টি। 1, 2, 3, 4, 5 নম্বর দাগটা আড়াআড়ি করে দেব। 6, 7, 8, 9, 10। তাহলে আমরা খুব সহজে 2 নম্বর অঙ্কটি করে ফেললাম। 3 নম্বর, শ্রেণী প্রতিনিধি প্রত্যেক শিক্ষার্থীকে জিজ্ঞেস করবে, অর্থাৎ ক্যাপ্টেন সবাইকে জিজ্ঞেস করবে তার বন্ধুদের। ক নাম্বার, বাংলা, ইংরেজি, গণিত এই তিনটি বিষয়ের মধ্যে কোনটি বেশি ভালো লাগে, অর্থাৎ কার কোনটি বেশি ভালো লাগে। তাহলে এই প্রশ্নটি, ক নাম্বার প্রশ্নটির উত্তর কীভাবে করবে? কি বলছে, এই বিষয়গুলোর উপর ভিত্তি করে প্রত্যেক ক্ষেত্রে টেলিচিহ্ন ব্যবহার করতে হবে। তারপর টেলিচিহ্নের আবার সাহায্যে সংখ্যা লিপিবদ্ধ করে সারণী তৈরি করতে হবে। তাহলে আমরা প্রথমে এই ধরনের একটি সারণী তৈরি করব। এরপর বিষয়ের নাম, টেলি সংখ্যা, বিষয় বাংলা, বাংলা, ইংরেজি, ইংরেজি, গণিত, গণিত। তাহলে তিনটি বিষয় লিখে ফেললাম। এবার বন্ধুদের থেকে জিজ্ঞেস করবে বাংলা বিষয় কতজন শিক্ষার্থী পছন্দ করে। ধরে নাও বাংলা পছন্দ করে 15 জন, তাহলে এখানে টেলিচিহ্ন দিতে হবে 15টি। আচ্ছা, আমরা আগে সংখ্যাগুলো লিখে নিই। ইংরেজি পছন্দ করে 12 জন, গণিত পছন্দ করে 7 জন। এবার আমরা টেলি চিহ্ন বসাবো। 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, তাহলে 15। ইংরেজি পছন্দ করে কয়জন? 12 জন। 1, 2, 3, 4, 5, 1, 2, 3, 4, 5, তাহলে 10টি, 11টি, 12টি। গণিত পছন্দ করে 7 জন। 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে সবচেয়ে বেশি পছন্দ করে কি বিষয় বলো তো? বাংলা। কতজন? 15 জন। তাহলে এই তিনটির মধ্যে কোনটি বেশি ভালো লাগে, অর্থাৎ কোনটি বেশি ভালো লাগে? তাহলে বেশি ভালো লাগে বাংলা। বাংলা বেশি ভালো লাগে। উত্তর। এবার খ নাম্বার, কাক, কোকিল, কবুতর ও শালিক এ চার ধরনের পাখির মধ্যে কোনটি প্রিয়? অর্থাৎ শিক্ষার্থীদের কোন পাখিগুলো সবচেয়ে বেশি প্রিয়? অর্থাৎ কতজন শালিক পাখি পছন্দ করে, কতজন কবুতর পছন্দ করে, কতজন কাক পছন্দ করে বা কোকিল পছন্দ করে, এভাবে। তাহলে এগুলো আমাদের লিখতে হবে। তো আমরা প্রথমে লিখব পাখির নাম, টেলি সংখ্যা, কাক, কোকিল, কবুতর, শালিক। তো কাক পছন্দ করে 4 জন, কোকিল পছন্দ করে 11 জন, কবুতর পছন্দ করে 8 জন, শালিক পছন্দ করে 2 জন। তাহলে আমরা লিখে ফেললাম সংখ্যা। এবার আমরা টেলি চিহ্ন বসাবো। 4-এর জন্য 4টি টেলি, 1, 2, 3, 4, 11 জন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। এবার 8-এর জন্য 8টি টেলি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8। 2-এর জন্য 2টি টেলি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কোকিল সবচেয়ে বেশি শিক্ষার্থী পছন্দ করে। তাহলে উত্তর হবে উত্তর কোকিল পাখি প্রিয়, কোকিল পাখি প্রিয়। গ নাম্বার, লাল, নীল, সবুজ, হলুদ ও বেগুনি রঙের মধ্যে কোনটি বেশি প্রিয়? অর্থাৎ শিক্ষার্থীরা রঙগুলোর মধ্যে কতজন শিক্ষার্থী লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি রং পছন্দ করে? ধরে নাও লাল রং পছন্দ করে 3 জন, নীল রং পছন্দ করে 10 জন, সবুজ রং পছন্দ করে 6 জন, হলুদ রং পছন্দ করে 4 জন, বেগুনি রং পছন্দ করে 5 জন। এবার আমরা সংখ্যা বসাবো। 3-এর জন্য 3টি টেলি, 1 2 3। 10-এর জন্য 10টি টেলি, 1 2 3 4 5 6 7 8 9 10। সবুজ রং 6 জন, 1 2 3 4 5 6। 4। হলুদ রং পছন্দ করে 4 জন, 1 2 3 4। বেগুনি রং পছন্দ করে 5 জন, 1 2 3 4 5। তাহলে সবচেয়ে বেশি পছন্দ করে নীল রং কতজন? 10 জন। তাহলে উত্তর কোনটি বেশি পছন্দ? নীল রং বেশি পছন্দ, নীল রং বেশি পছন্দ।